Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এদিকে দেখো, ঘুম থেকে উঠেই এদিকে হাত মুখ ধুয়ে ইষ্টভীতিটা করে ব্রাশ করা এখনও হয়নি। তার আগে ওই যে কালকে গাছগুলো বাইরে দিয়েছিলাম, বাড়িতে যেহেতু কতদিন যাবৎ ছিলাম না, মানি প্ল্যান্ট গাছ তো পুরোই শেষ হয়ে গেল। আর শুধু গাছের মধ্যে চারটা পাতা মনে হয় আছে, দুটা ডাল আছে বেঁচে, অতটুকুই। কি সুন্দর আমার মানি প্ল্যান্ট গাছের ইয়েটা ছিল, পুরোই শেষ হয়ে গেল। আর লাকি বেম্বু গাছগুলোও না একদম মানে পুরো মানে বলতে পারো শেষই হয়ে গেল, এরকম একটা অবস্থা হয়ে আছে। তো বাড়িতে এসে কদিন যাবত আবার জলটা মানে জলটা দিলাম, আর দিয়ে কালকে যেহেতু বৃষ্টি এসেছিলো তা আবার বাইরেও দিয়ে মানে রেখেছিলাম গাছটা। তো এখন আবার ঘরে নিয়ে গেলাম, কারণ রোদ তো আবার বেশি সহ্য করতে পারে না। তারপর বাদ বাকি গাছগুলো যেগুলো একটু বৃষ্টিতে ভিজেছিলো বেশি, মাটিটা পুরো ভিজে ভিজে হয়ে আছে, ওগুলোকে একটু রোদে এনে দিলাম। দিয়ে কয়েকটা কাপড় ছিল, এগুলো এখন সার্ফ দিয়ে ভিজিয়ে রাখছি। এখন যদি একটু ভিজিয়ে রাখি না, তাহলে দেখবে পরে আবার আমি মানে রান্না টান্না বসিয়ে এগুলো একটু কেচে দিতে পারবো। তারপর রান্নাঘরে এসে এই যে দেখো, এবারে গ্যাস টেস মুছে পরিষ্কার করে নিচ্ছি। বাসি কাজ বলতে পারো, বাসন কুসন নেই, তবে গ্যাস টেস তো কালকেই মোছা হয়ে গেছে। তারপরেও সকাল সকাল একটু আমার মোছা দিতেই লাগে, কারণ রান্না করতে গেলে খাবার জিনিস এটা ওটা পড়বে, আর কত কিছু তো হাঁটাচলা করে রাত্রিবেলায়, নাও কিছু হাঁটতে পারে। তারপরও আমার মনের সন্দেহে কিন্তু আমি মুছে নিই। তারপরে দেখে আমার শাশুড়ি মা নিয়ে আসলো আবার একটা ছবি, ওই তোমাদের দাদাভাইয়ের ছোটোবেলার ছবিটা আমাকে আবার দেখাচ্ছে। তো এখানে আমার কাকি শাশুড়ি আরও কে কে আছে, তো এই ছবিটা না আমার শাশুড়ি মা দেখাচ্ছিলো, বলছিল দেখো এই মানে তোমার দাদাভাইয়ের কথা বলছিল। তো এই ছবিটাই দেখছিলাম। তারপরে এই যে দেখো এদিকে এখন বসে পড়বো এখন সব ইয়ে কাটতে, পেঁয়াজ রসুন এগুলো কাটতে। তোমাদের দাদাভাই গেলো বাজারে, কালকে বলেছিল রাত্রিবেলা চিকেন আনার জন্য, কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল বলেছিল। তো কালকে না এদিকে তরকারি পাতিও রয়েছে ঘরে। আর কালকে আবার আমি গিয়েছিলাম দুপুরবেলায়, দুজনেরই নিমন্ত্রণ ছিল, এই একটা ব্রতের অনুষ্ঠান ছিল ওইখানে। তো তোমার দাদা দাদাভাই যায়নি, ও কালকে রোদও দিয়েছিল, ওর ভালোও লাগছিল না, শরীরটা খারাপ করছিল, তো তাই জন্য আমিই গিয়েছিলাম। তো ওইখান থেকে আস্তে আস্তে আবার সন্ধ্যা, সন্ধ্যার পর কি সন্ধ্যা কি মানে সাতটা বেজেছিল আস্তে আস্তে, বৃষ্টিও আর কমছিল না। সেই যে আমি যখন গিয়েছিলাম তখনও রোদই ছিল, আমি তো গিয়েছিলাম তিনটা দশ পনেরো হবে, আর সেই সাড়ে চারটা পাঁচটা হবে যখন আমরা মানে আমি খেতে বসেছিলাম তখন কী পরিমাণে বৃষ্টি যে এসেছিলো। তো কালকে তাই নাই করেছি, তো সকাল সকাল তাই গিয়ে মাংসও নিয়ে আসলো। তো এদিকে আমার কাটাকুটি কমপ্লিট। আর এই যে দেখো এদিকে কিন্তু মাংসটাও ধুয়ে নিচ্ছে। আমি যখন কাটতে বসলাম তোমাদের দাদাভাই আবার একটুখানি মাংসটা ধুয়েছিল, তারপর আমি লাস্টে আবার দুইটা ধুয়ে দিয়ে দিলাম, বেশ পরিষ্কার। এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু বাঁশকুড়ুলো কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো মশলাপাতিও কিন্তু নেওয়া হয়ে গেছে। এবারে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মশলাটা পেস্ট করে নিচ্ছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাইকে বলেছি মাংসটা রান্না করার জন্য। তবে হ্যাঁ, আজকে ঘরে কিন্তু পোলাও, মাংস আর ভাবছি একটু চাটনি বানাবো। চাটনিটা দেখি এখনও ঠিক নেই করি কি না, তো এগুলোই রান্নাটা হবে। আর এদিকে মাংসটা না আজকে একটু অন্যরকমভাবে করা হবে। মাংসটা আজকে দই দিয়ে করা হবে। তোমাদের দাদাভাই দেখলাম আবার একটা টক দইও নিয়ে আসলো। তবে আমাদের ঘরে টক দই দিয়ে কোনোদিনও কিন্তু মাংস রান্না হয়নি, এমনিতে নর্মালভাবে হয়েছে। ওই একসাথে মেখে বসিয়ে দিয়েছে বা মশলাটাকে কষিয়ে তারপর মাংসটা দিয়ে দিয়েছে, এইভাবেও হয়। মাংস তো এক একজন এক একভাবে রান্না করে, সবার হাতের মাংসের টেস্ট কিন্তু দেখবে সমান না। একই মাংস তিনজনের রান্না করুক দেখবে তিন রকম হবে, এক একজনের হাতে না মাংস রান্না কিন্তু এক এক রকম হয়। তো যাক, এদিকে দেখো এবারে এই কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো, তো এই কাপড়গুলোকে গুছিয়ে এখন রেখে দিচ্ছি। আর এদিকে তোমার দাদাভাই তো মশলাপাতি করা হয়ে গেছে, আমি পোলাওটা পরেই বসাবো। তোমাদের দাদাভাই দেখছি এদিকে মাংসটাকে একদম ভালো করে মেখে নিচ্ছে। এই যে দেখো দই টই দিয়ে ভালো করে না মেখে নিচ্ছে। আমি আবার এইভাবে মাখতে পারি না, আমার আবার হাত জ্বালা করে। তোমাদের দাদাভাই দেখো কি সুন্দর মেখেটা নিচ্ছে। আর এই বলটার নিচটা দিয়ে দেখো একদম কালো কালো দাগ হয়ে আছে। সেদিন ভাত বসিয়েছিলাম, ভাতের ফ্যানটা গালার পর নিয়ে ইন্ডাকশানে বসিয়েছিলাম, একদম নিচটা দিয়ে পুরো লেগে গিয়েছিলো। তো এগুলো মাজা ঘষা করতে করতে উঠবে, অনেকটা চেষ্টা করলাম উঠছিল না। তারপরে দিকে দেখো জলের জগটা খালি হয়ে আছে, বোতলগুলো খালি হয়ে আছে। এবারে জলটা ভর্তি করে রাখছি, ফ্রিজে জলও দিতে লাগবে, কারণ ওই যে এখন গরমকাল দেখবে কী পরিমাণে জল যে লাগে। ওই ঘরে নিয়ে জল রাখি, রান্নাঘরে এমনিতে বোতলের মধ্যে রাখি, ফ্রিজের মধ্যে কয়েকটা বোতল দিয়ে রাখতে লাগে, কারণ দুপুরের খাবারে আমাদের ঠান্ডা জল লাগেই লাগে। তারপর আর কি জলটা ইয়ে করে, তারপরে এই যে দেখো এবারে এখন আমার পোলাও, মানে আমি যে পোলাওটা করবো তার জন্য তেজপাতা, দারচিনি, এলাচ এগুলোকে এখন মানে ইয়েটা একটু মিলিয়ে রাখছি, তাহলে আমার যেন সুবিধা হবে। চালটা এখনও ধোয়া হয়নি, চালটা ধোবো, তো তার আগে আমি এই ইয়েটা মিলিয়ে রাখছি। তোমাদের দাদাভাই মাংসটা বসিয়ে দিক, তারপর না হয় আমি পোলাওটা বসিয়ে দেবো। আর চাট মানে চাটনি একবার তবে বলেছিলাম করবো, তারপর আবার ভেবেছিলাম মানে ঠিক নেই করবো কি না। তোমাদের দাদাভাই বলছে করার জন্য, ও দেখছে আবার ওই আমের যে জেলির চাটনিটা ওইটা আবার ও পছন্দ করে। আমার তো বেশ ভালো ভালোই লাগে খেতে, ও পছন্দ করে। তারপরে এদিকে কৌটোর মধ্যে দেখছি তেজপাতাটা নেই, তো তাই জন্য আবার তেজপাতাটা কৌটোর মধ্যে নিয়ে রাখছি। তেজপাতার না ডাল, বড় ডাল বিক্রি করা হয়, তো আমাদের খুব মানে যখন একদমই ঘরে না থাকে তখন তো প্যাকেট হিসেবে আনা হয়, দশ টাকা না কুড়ি টাকা প্যাকেট, ওগুলোর মধ্যে কম কয়েকটা দিয়ে প্যাকেট ইয়ে করে রাখে। আর এমনিতে ডাল নিয়ে আসলে না খুব ভালো হয়, কাঁচা ডাল, এগুলোকে শুকিয়ে ধুয়ে মানে একদম শুকিয়ে রেখে দাও, বেশ অনেক দিন দেখবে চলে যাবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু মাংস বসিয়েও দিল। এই যে দেখো আজকে কিন্তু মাংসের লুকটা দেখে মনে হচ্ছে দুর্দান্ত হবে খেতে, আমার তো এরকমটাই লাগছে। আমার আবার তরকারির লুক দেখেই না বোঝা যায় তরকারি যে কীরকমটা হবে। আর এই যে দেখো আম এখানে কেটে নিয়েছি, আমটা যে চাটনি করব। আর এদিকে শেষমেশ তোমাদের দাদাভাই তো চিকেনটা হচ্ছে, আর আমি এদিকে এখন পোলাওটা বসিয়ে দিচ্ছি। তো ফার্স্টে তো ঘিটা দিয়ে দিলাম, ঘিটা দিয়ে ওই যে এখানে বাদাম, তারপর এদিকে এলাচ, তেজপাতা, দারচিনি নিয়েছিলাম, ঘিটার মধ্যে একটু ভালো করে ভাজি করে নিচ্ছি। আর গোবিন্দভোগ চালটাকে আগে আমি ধুয়ে এই যে দেখো জল ঝরানোর জন্য ওই ছাঁকনিটার মধ্যে নিয়ে নিলাম।
নিয়ে তারপরে যে ঘিয়ের কৌটোটা ইয়ে করে রাখলাম, রেখে এবার একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে না, তারপর কিন্তু আমি এখন চালটাও এর মধ্যে দিয়ে দেবো। আর প্রেশার কুকারের ভিতরে যেন দেখতে পারছি না, তাই জন্য আবার ও মানে ইয়ে করে দাঁড়িয়ে তারপর গিয়ে দেখলাম। তো এদিকে দেখো চালটাও দিয়ে দিলাম, দিয়ে এদিকে কিন্তু আমি হলুদ গুঁড়ো আর নুন আর একটুখানি চিনি দিয়ে দেবো। আমি তো পোলাওটা এভাবেই রান্না করি, তোমরা কীভাবে রান্না করো এটা কমেন্টে কিন্তু আমাকে বলবে। তো এই যে দেখো আগে কড়ার মধ্যে একটা সময় করতাম, তারপর প্রেশার কুকারেও শিখে গেছি। এখন প্রেশার কুকারে করলে অনেকটা ভালো, আর কড়ার মধ্যে করতে গেলে অনেকটা ঝামেলা। তো ফার্স্টে আমি ঝামেলাটাই করতাম, কারণ তখন তো আর জানতাম না, তো এখন পুরোপুরি শিখে গেছি। আর এই যে দেখো চালটাকে এবার ভালো করে ভাজি করে নিচ্ছি, কারণ চালটাকে ঘিয়ের সাথে যদি ভালো করে একটু ফ্রাই করে না নিই ভালো লাগবে না। আর এই ফাঁকে এবার আমি কাজগুলোও করে নিচ্ছি। তো যাক, এদিকে দেখো চালের ড্রামটাকে এদিকে এই যে এবার একটু মুছে দিচ্ছি, আর এদিকে পোলাওটা নেমে যাক, তারপর গিয়ে আমি চাটনিটা বসিয়ে দেবো। আর এই যে আমার চালের ড্রাম তো মোছা হয়ে গেছে, তারপর এই টুলগুলো সেদিন মুছেছিলাম, তাই জন্য আর মুছলাম না, উপরটা শুধু মুছে দিয়েছি বেশ। তারপর আর কি আমের চাটনিও আমি কিন্তু মাঝখানে নামিয়ে নিয়েছি, তারপর এই মাংস রান্না কমপ্লিট, আর পোলাও তো নামিয়ে নিয়েছি, নিয়ে আবারও কিন্তু এই কাজগুলো করছি। এই যে দেখো ওই শ্যুটটা তখন আর করা হয়নি, ওই যে চাটনি টাটনি করেছিলাম, লুকটা তোমাদেরকে শেষে দেখাবো কী কী যে করেছিলাম, কিন্তু তখন আর এই ভিডিও শ্যুটটা না করা হয়নি, ওই যে ঝামেলা লাগে গিয়েছিলো। তোমার দাদা দাদা এদিকে বলছিল মানে স্নানে চলে যাবে, এদিকে এক পাশে মাংসটা বসানো, তারপর আবার একদিকে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি, ওই যে তাড়াহুড়ো লেগে গেছিলো, তখন আর ভিডিও শ্যুটটা করতে পারিনি। তো যাক, এদিকে আমি এখন এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর তোমার দাদা দাদাভাই গেলো স্নানে, এবারে ও আসলে খাওয়া দাওয়াটা করে নেবো, তারপর গিয়ে ওই ঘরের কাজটা যে হাত দেবো। এখন আর যাবো না, কারণ এখন যে গেলেই আবার অর্ধেক কাজ করবো, আবার তো খেতে আসতে লাগবে, ওকে খেতে দিয়ে আমিও খেয়ে নেব। তো যাক, রান্নাবান্না একদম দশটার আগে কমপ্লিট, এখন দশটা বাজতে প্রায় কুড়ি মিনিটের মতো বাকি আমাদের মানে ইয়ে কমপ্লিট। তো এবারে দেখো, এবারে আমি এখন বাসন কুসনগুলো মেজে ঘষে নিচ্ছি, কড়া, তারপর ওই যে দুইটা কড়া পড়েছে, একটা কড়ার মধ্যে চাটনি করেছিলাম, কারণ এক মানে একটা একটা করে যদি করতে যাই তাহলে কিন্তু সময়টা আরও বেশি লাগতো। তো যেহেতু আমি দুপাশে বসিয়ে দিয়েছি তার জন্য আমার সময়টা কিন্তু আর বেশি লাগেনি। তো এই যে দেখো এবারে কিন্তু আমি যা বাসন কুসন আছে ওগুলোকে মাজা ঘষা করে নিচ্ছি। আর তোমরা সবাইকে, তোমাদের সবাইকে বলছি যে তোমরা সবাই যারা আমার ভিডিও দেখো সবাই একটা একটা করে কমেন্ট করে যেও, কারণ তোমাদের ভিডিওগুলো যখন আমি মানে তোমাদের কমেন্টগুলো যখন পাই না তখন যেন আমি ভিডিও করতে একটা এনার্জি পাই যে না তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে, তোমরা দেখছো, তো সেটা যেন ভালো লাগে। আর কমেন্ট না করলে না ভালো লাগে না, ভিডিও তো দেখছো অনেকে কিন্তু কমেন্টটা কিন্তু কমই করো, তাই সবাইকে বলছি কমেন্টটা করার জন্য। আর ভিডিওটা দেখে একটা লাইক করতে ভুলবে না, আর একটু বেশি বেশি যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও তোমাদের পরিবার পরিজনদের সাথে, যাতে সবাই দেখতে পারে। তো যাক, এদিকে দেখো এবারে এই যে দুইটা কড়াই আমার মাজা কষা হয়ে গেছে, এবারে এগুলোকে ইয়ে করে বসে পড়বো খাওয়া দাওয়াটা করতে।
এখনই খাবারটা বেড়ে নিতে লাগবে, কারণ তোমাদের দাদাভাই স্নান করে চলেও আসলো। ও এখন স্নানটা করে এসে না আর দুইটা মিনিট দেখবে মানে বসবে না, স্নান করে চলে আসলো। কোনো কোনো সময় আমার যদি রান্নাবান্না না হয় বলবে চলে যাবে, স্নান করে আসবে তো এই ঝটপট করে খেয়ে দেখবে একদম হুড় হুড় করে মানে দোকানে চলে যাবে, এরকমটা করে। তো যাক, এদিকে বাসন কুসনগুলো ধোয়া হয়ে গেছে। এবারে চলো এখন গিয়ে ভাতটা বেড়ে নিই, আমিও সকালের খাওয়া দাওয়াটা করে নেব, তারপর গিয়ে ওই ঘরে গিয়ে ইয়েটা করব। আর আমার তো আবার চিকেন খুব প্রিয়, তোমাদের দাদাভাইও ভালোবাসে, তবে আমার থেকে বেশি না, মানে আমার একটু বেশি ভালো লাগে চিকেনটা। চিকেন হলে যেন আমার আর কোনো কিছুই লাগে না। তারপর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই চলে গেলো ওই দিক দিয়ে দোকানে, আর আমি একটুখানি রেস্ট করে এবারে চলে আসলাম বাথরুমে। ওই যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সকালে, ওগুলো তো আর কাঁচা হয়নি, মাঝখানে ভুলেই গেছি ওগুলোর কথা। তারপর এদিকে রান্নাবান্না রান্না করতে করতে একটা তাড়াহুড়ো লেগে গিয়েছিলো, তো তখন আর ধুবো কখন, তো তাই জন্য আর ভাবলাম যে না রান্নাঘরের কাজ শেষ করে নিই, তারপর ইয়েটা করব। তো এই যে দেখো এবারে কাপড়গুলো তো আমার কাঁচা হয়ে গেছে, কালকে একটা ড্রেস পরে গিয়েছিলাম, ঘেমেছিলাম তো তাই জন্য আবার একটু ধুইয়ে দিচ্ছি। আর দুইটা আমার নাইটি ফাইটি ভেজানো ছিল, ব্যাস এতটুকুই। তো এগুলো এখন রোদে দিয়ে দিতে পারলেই ব্যাস। আর বাইরের অবস্থাটা তোমাদেরকে একবার দেখাবো, বাইরে কী পরিমাণে এখন রোদটা দিয়েছে। এমনিতে তো যখন ঘরে কাজ টাজ করি এগুলো তোমরা দেখলে বুঝবে না বাইরের অবস্থাটা কীরকম, বাইরের অবস্থাটা দেখলে বুঝবে। কাজ করতে করতে ঘেমে যাচ্ছি। আর আমি না একটা সময় এতটা পরিমাণে ঘামতাম না, এখন এতটা পরিমাণে ঘামি। আমি কিন্তু আবার নুন কাঁচা নুনও খাই না, তরকারির মধ্যে যা নুন দেওয়া হয় অতটুকুই, কিন্তু এমনিতে কিন্তু আমি নুনটাও খাই না। তারপরেও দেখবে আমি কী পরিমাণে যে ঘামাটা না ঘামি। তো যাক, এদিকে দেখো কাপড়গুলো কিন্তু এখন ধুয়ে নিচ্ছি। জানো তো আমি যে এখন ভিডিও করি এটা মানে খুবই ভালো আমি মনে করি। একটা সময় যখন একা একা থাকতাম তখন অনেক সময় কত কিছু মনে আসতো, ভালো খারাপ অনেক জিনিস মানে মনে আসতো। কিন্তু এখন যেহেতু ভিডিও করে সারাটা দিন আমার ভিডিওর মধ্যে কেটে যায়, তাই জন্য কিন্তু আমার বলতে পারো ওই যে নিজের পায়ে দাঁড়াবো, নিজে একটা কিছু করবো, আর নিজের একাকিত্বটাকে কাটানোর জন্যই কিন্তু ওই যে ইউটিউবে আসা, ওই যে মানে ব্লগ বানানো, সারাদিনের কাজ বাজ শেয়ার করি, তারপর তোমরা আমাকে কমেন্ট করছো, ওই একটা সময় কমেন্টগুলো পড়ছি, তোমাদেরকে রিপ্লাই দিচ্ছি। তো সেটা মানে যেন অনেকটা ইয়ের না হলে না মাথায় যেন ভালো চিন্তাও আসতো, খারাপ চিন্তাও আসতো, অনেক কিছু যেন আসতো। আর এখনকার যুগে তুমি কাকে বিশ্বাস করবে, কাকে একটা কোনো কিছু বলবে, স্বামী স্ত্রী সম্পর্ক বলো আর আরেকজনকে যে বন্ধু বানাবে, বন্ধু বলতে ওই যে ফ্রেন্ড হয় না, মহিলাদের মহিলারা ফ্রেন্ড এরকম হয় না, সবার জীবনে দেখবে একজন কিন্তু বন্ধু থাকে। তো সে কাকে বলো বানাবে, কারণ আজকালকার যুগে না কাউকে বিশ্বাস করা যায় না, নিজের মা বাবা আর স্বামী ছাড়া। দেখবে যাকেই একটা কোনো কিছু বলবে সে হয়তো তোমার ইয়েতে কদিন ইয়ে থাকবে, তারপর কোনো না কোনো সময় দেখবে এই সেই লোকটাই আবার তোমার কথা নিয়ে আর মানে জনের সাথে ইয়ে করছে, মানে এরকমটা কিন্তু এখন প্রায়ই দেখবে হয়ে থাকে কিন্তু। তাই আমি মনে করি কী বলো তো, বন্ধু হলে বা স্বামী স্ত্রীর সম্পর্ক হলো এরকম হওয়া উচিত একদম, বলে না ওই যে। আর এই যে দেখো এদিকে আমাদের মেনুগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকালে তো খেয়ে নিয়েছি, দুপুরবেলায় মেনুটা দেখাচ্ছি। পোলাও আর এই যে চিকেন কষা দুর্দান্ত লেভেলের হয়েছিল। আর হয়েছে এই যে দেখো এখানে হয়েছে এই আম দিয়ে চাটনি। তো যাক মেনুটা এখন গিয়ে দেখালাম তোমাদেরকে।
তারপর কাপড়গুলো ধুয়ে এই যে দেখো, এবার এখন কিন্তু আমি ওই ঘরের ইয়েটা মানে বেডরুমটা একটু ক্লিন করে নেব। তো এই যে এখন আমি ইয়েটা মুছে নিচ্ছি, ড্রেসিং টেবিলটা আমার মুছে নিচ্ছি। আর বললাম না, বন্ধু বলো মানে কোনো সময় বন্ধু বানাতে গেলে বন্ধু বলো আর স্বামী স্ত্রীর সম্পর্ক বলো কীরকম হওয়া উচিত বলো তো, বিশ্বাস জিনিসটা থাকা দরকার। মানে বলে না, মানে আয়না আর ছায়ার মতো মানে ইয়ে থাকা দরকার। আয়না কোনোদিনও দেখবে মিথ্যে কথা বলবে না, যেরকম মানে তুমি যেরকম সেরকমটাই তোমাকে দেখাবে। আর ছায়া দেখবে তুমি যেখানেই যাবে সাথে সাথে তোমার মানে যাবে। তো ছায়া কখনো কিন্তু ছেড়ে যায় না, আয়না কখনো মিথ্যে বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। তো তাই জন্য জীবনে বন্ধু বলো আর স্বামী স্ত্রীর সম্পর্ক বলো, আয়না ও ছায়ার মতো হওয়া ভালো, যেন এই সব মানে ইয়ের মধ্যে কোনো মিথ্যা কথাও না থাকে, আর কোনো তোমার মানে যাতে একটা ইয়ে হলে যাতে ছেড়েও কোনো মানে কোনো সময় না যায়, সেই রকম হওয়াটা কিন্তু উচিত। জানি না তোমাদেরকে কতটুকু বোঝাতে পারলাম। এরকমটা হলে দেখবে কোনো কিছু কিন্তু হয় না। আজকালকে বন্ধুত্বের সম্পর্ক কয়জনটাকে ইয়ে রাখতে পারে বলো তো। যাক, এদিকে দেখো ড্রেসিং টেবিলটাকে মুছে এবারে মডুলার ড্রয়ারটা মুছে নিয়েছি। নিজেকে যত মানে ব্যস্ত রাখতে পারবে কোনো কাজে ততই কিন্তু ভালো। ওই বল মানে বসবে গল্পর মধ্যে, দুজন তিনজন মিলে গল্প করবে, একটা কথা হবে, সেই কথা থেকে আরেকটা কথা হবে, সেই নিয়ে দেখবে জুট ঝামেলা শুরু হয়ে যাবে। তার চেয়ে ভালো নিজের কাজে নিজেকে যত ব্যস্ত রাখতে পারবে ততই কিন্তু ভালো। আর এখনকার যুগে মানুষ হলো গিয়ে স্বার্থবাদী। মানুষের যতদিন স্বার্থ থাকবে ততদিনই তোমাকে চিনবে, ততদিনই তোমাকে দরকার পড়বে। যখন মানুষের স্বার্থ শেষ হয়ে যাবে তখন তোমাকে লাত দিয়ে ছুঁড়ে ফেলবে, তখন মানুষরা তোমার দরকারও পড়ে না। তবে এই জিনিসটা করা কিন্তু একদমই ভালো না। কেন বলো তো, এক ওই যে বলে না ভগবান উপরে ঠিকই খাতা খুলে বসে আছে, হিসাব নিকাশ কিন্তু ওই উপরে হচ্ছে, কে কী করছে কে কী না করছে না সব কিছু কিন্তু ভগবানের কাছে কিন্তু ওই উপরে একজন কিন্তু মানে বসে বসে হিসাবটা করছেন। তখন যখন সময় আসবে তখন যার যার হিসাব কিন্তু তাকে বুঝিয়ে দেবে সময় মতো। আমি তো একজন উপরের ভগবানকে বিশ্বাস করি যে আমার যাই কিছু জীবনে ভালো খারাপ যাই ঘটে থাকুক না কেন আমি সব কিছু ভগবানের উপরে ছেড়ে দিয়ে রাখি। যা করবে ভগবান ভালোর জন্য করবে, আর মানে ভগবানের যা ইচ্ছা তাই করবে। আমি এরকম ভগবানের উপরেই ইয়েটা করে রাখি। তবে কারোর সাথে যে ওই খারাপটা করা বা ওই যে স্বার্থ শেষ হলো ওই লোকটাকে আমি চিনি না, ওই রকমটা কেন জানি আমি করতে পারি না, আমার এটা ভালো লাগে না। হয়তো কোনো কিছু একটা খারাপ লেগেছে, আমি একটু মানে চুপচাপ একটু কম মানে কথা বলবো এরকমটা হবো, কিন্তু ওই যে ঝট করে একদম মুখ ইয়ে করে নেওয়া ওইটা আবার আমি পারি না, এটা ভালো লাগে না। আজকালকার দিনে মানুষকে বিশ্বাস করা যায় না, জানো তো। মিষ্টি মুখের আড়ালে দেখবে অনেক মানে শয়তানি কিন্তু লুকিয়ে থাকে। তো যাক, অনেক গল্প করে নিয়েছি। এবারে দেখো এদিকে এবার আমার ওই যে গাছগুলো, এই যে গাছগুলো কালকে একটু বৃষ্টিতে দেওয়াতে যেন গাছগুলো একটু ঠিকঠাক ইয়ে আছে, তো গাছের পাতাগুলোকে এবার একটুখানি মোছামাছি করে দিচ্ছি। এই যে দেখো মোছামাছি করে দিয়ে এবারে সোফাগুলোকে একটু ঠিকঠাক করো। সোফাগুলো এমনিতে ঠিকঠাক করাই আছে, মানে ওই কুশনগুলো একটু ঠিকঠাক করে দিয়েছি। আর এদিকে এখন ওই যে টেবিলটাকে একটু মোছামাছি করে দিচ্ছি। আগে তো কাছের টেবিলটা এখানে ছিল, আর এই টেবিলটা ছিল আমার যে এখন স্ট্যান্ড ফাঁকাটা রাখা এখানে। তো ওই যে আমার বোনরা আসলো তখন তো মানে নিচেও বিছানা করেছিলাম, তো তার জন্য তখন যে আমার উঠানো হয়েছে ওই মানে তখন থেকে তোমার দাদাভাই বলছে এখানে একটু ওই টেবিলটা রাখা হবে আর ওই সাইড দিয়ে স্ট্যান্ড ফাঁকাটা রাখা হবে। যখন আবার গরমকাল আসবে মানে শীতকাল আসবে তখন দেখা যাবে, তখন তো আবার স্ট্যান্ড ফাঁকা পুরো তুলে নেওয়া হবে। তাই তো এই যে দেখো এবার এখানে কাপড়টাও পেতে নিলাম। এই যে দেখো কাপড় পাতা হয়ে গেছে। এখানে গাছটা এখন রাখছি না, গাছটা এখন বাইরে দিয়ে রাখলাম। এতদিন যাবৎ বাইরেই ছিল, তারপরে এখন একটু বাইরে গাছগুলো আর একটুখানি গ্রো হয়ে যাক, তারপর না হয় ঘরে এনে রাখবো। তারপর এদিকে দেখো এই যে এবার আমি আমার সুকেশটাকে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। আর টিভির এই ঢাকাটা না দিচ্ছি আর পরে যাচ্ছি পরে যাচ্ছে, ওই যে পিছলে পিছলে তো তাই জন্য এরকমটা হচ্ছে, ঢাকাটা দিচ্ছি আর পরে যাচ্ছে। তো এই কাজগুলো করে ঘরটা ঝাড় দিয়ে তারপর যাবো স্নানে। এসে তো আবার পুজোটাও আছে। এদিকে ঠাকুরের বাসন কুসনগুলো মাজা ঘষে আছে। কালকে যেহেতু সন্ধ্যায় আমার বাড়িতে আস্তে আস্তে সাতটা, তখন আর এসে পুজোটা দেয়নি, তো বাসন কুসনগুলো মাজা ঘষায় আছে। তো এগুলোকে আবার পরে মাজা মানে ওই পুজো টুজো দিয়ে তো মাজা ঘষা করে রাখি সন্ধ্যা পুজোর জন্য। তো এদিকে দেখো এই যে এবারে শোকেসটাও মুছে একদম পুরো ক্লিন করে নিয়েছি। শোকেসটাকে ক্লিন করে তারপরে এবারে হলো গিয়ে ঘর ঝাড় দেওয়ার পালা। আর এই যে দেখো এখানে আমার ফুলের স্ট্যান্ডটা রাখা, আর ওই যে আমার স্ট্যান্ড ফ্যানটা রাখা, আর এখানে একটা লাকি বেম্বু রাখলাম। তো এই যে দেখো এবার এই জায়গাটা পুরো ভালো করে ঘরটাকে একদম আনাচে কোনাচে নিয়ে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর এই ঝাড়ুগুলো জানো তো বেশ ভালো, ঝাড় দিতে গেলে এতটা ভালো লাগে। আর একটু লম্বা মতো আছে, আর স্টিলের মানে ধরার ইয়েটা খুব ভালো, ঝাড় দিতে গেলে অনেকটা আরাম পাওয়া যায়। তো আমি তো প্রায় তিনটে না চারটা মতো এনেছিলাম। তোমার দাদা দাদাভাইয়ের দোকানে একটা নেওয়া হয়েছে, আর ঘরে আমার রাখা আছে দুইটা। রান্নাঘরের ঝাড়ু এমনিতে ঝাড়ু তো আছেই, তো এগুলো রান্নাঘরে রেখে দিয়েছি, আর এই ঘরের জন্য একটা শুধু বের করে নিয়েছি। তারপরে যে দেখো সোফার তল টল নিয়ে ভালো করে একদম কিন্তু আমি পুরো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন একবার ঘরটা মুছলে ভালো হতো, তবে মুছতে পারবো না, শরীর যেন আর দিচ্ছে না। এই গরমের মধ্যে না সকাল থেকে উঠে যে কাজে শুরু করি, কাজ কিন্তু আরও করা যেত, কিন্তু গরমটা যে দিয়েছে প্রচণ্ড পরিমাণে তাই। আর দেখো রোদের অবস্থা, বাড়ি থেকে এসে তো দেখছি গাছ মানে বাড়িতে ঘাস উঠে পুরো একদম হাঁটু সমান হয়ে গেছে এই অবস্থা। তারপর যেদিন এসেছিলাম সেদিন পরের দিনকে আমি গাছের ওষুধ দিয়েছিলাম, দেখো গাছগুলো একদম পুরো নষ্ট হয়ে গেছে। তো যাক ভালো হয়েছে, না হলে একদম তাকানো যেত না এই অবস্থা। তারপর এদিকে কালকে আবার নেমন্তন্ন বাড়িতে গিয়েছিলাম, তো আমার মামাতো বোনের বাড়িতেও গিয়েছিলাম, ওর বাড়ি থেকে আবার একটা লেবু গাছও নিয়ে এসেছিলাম। আমাদের বাড়িতে একটা লেবু গাছ নেই, লেবু গাছ একটা বাড়িতে থাকলে দেখবে ভালো। এক তো বাজার থেকে কিনে আনলে তখন গিয়ে লেবু খেতে হয়, বাড়িতে থাকলে আচ্ছা এক দুটা লেবু যদি হাতের কাছে পাওয়া যায়, তার উপর হলো অনেক সময় একটা আম ভর্তা খেতে যায় বা একটা মাছের ঝুরা টোরা বানাবো, তখনও দেখবে লেবু পাতা দিলে কিন্তু ভালো লাগে। তো সেই তো লেবু গাছ নেই, তো তাই জন্য লেবু গাছটা এনে লাগালাম। আর এই সাইডটা দিয়ে লাগালাম, গাছটা কতটা আবার বড় হবে জানি না, মানে গাছগুলো তো এমনি বড় বড়ই দেখলাম, তারপরেও এখানটায় লাগিয়ে দিলাম।
দিয়ে তারপরে এই গাছের গোড়ায় না একটু মাটি দিতে লাগবে, কারণ এই জায়গাটা একদম পুরো বালি বালির মতো, তো তাই জন্য এই জায়গাটার মধ্যে একটু মাটি দিয়ে দিলে বেশ ভালো হবে। আর দেখতে তো পারছো কী পরিমাণে রোদ দিয়েছে। আর একটা গাছের মধ্যেও চাল কুমড়ো গাছের গোড়াটার মধ্যে একটু মাটি দিতাম, কিন্তু আমার আর মানে সহ্য হচ্ছে না এই গরমের মধ্যে যে আর মাটিটা দেবো। তো লেবু গাছের গোড়ায় মাটিটা দিয়ে আর কোনো আর মানে লেট করলাম না, স্নানটা করে এসে এবারে দেখো পুজোটা দিয়ে নিচ্ছি। আর এখনই আমি পুরো ঘেমে যাওয়া অবস্থা, স্ট্যান্ড পাখাটা চালিয়ে পুজো দিতে পারি, কিন্তু ওই যে মোমবাতি ধূপকাঠি ফুল টুল পুরো একদম উড়িয়ে নিয়ে যাবে তাই। তারপরে এই যে দেখো ওইদিকে আমার গীতাটার মধ্যে তুলসী পাতা দিতে, আর তুলসী পাতা বলছি ফুল দিতে ভুলে গেছি, তাই জন্য ফুলটা দিয়ে দিয়েছি। আর তুলসী পাতা কদিন যাবত নিয়ে বলে তুলসী পাতা ছাড়াই আমি পুজোটা কিন্তু দিচ্ছি, কি আর করবো নেই যেহেতু তাই এমনিতেই দিচ্ছি ফুলটা দিয়ে চন্দন দিয়ে। তারপরে এই যে দেখো এবার আমি এখন ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে পুজো দিয়ে পুজোর বাসন কোসন মাজা ঘষা করতে পারবো না, এত পরিমাণে শরীরটা অস্থির অস্থির করছে। বাসন কোসনগুলো রেখে দেবো, বিকেলের দিকে না হয় ধুয়ে টুয়ে এনে এই সন্ধ্যার পুজোটা দেবো। যাক কোনো কিছু হবে না, অসহ্য লাগছে গরমে জানো তো, খালি পুজোটা দিতে হবে তাই জন্য পুজোটা এখন দিয়ে নিচ্ছি। তো যাক এদিকে পুজোটা দিয়ে নিলাম, দিয়ে বাইরের অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই। এতক্ষণ যাবত তো রোদ ছিল, এখন যেন আবার মানে মানে একটা দিনটা যেন কীরকম একটা হয়ে আছে, রোদ আছে ঠিকই কিন্তু কীরকম একটা যেন মানে মনে হচ্ছে একটা বৃষ্টি আসবে আসবে এরকম একটা যেন ভাব হয়ে আছে। তো যাক যেরকমই থাকুক থাক, এবারে তো আর কোনো কথা নেই। সিঁদুরটা পরে একটু গিয়ে আমার শুতে লাগবে, আর বিছানা তো শোয়ার মতো এই বিছানাও পুরো গরম হয়ে থাকে। তো এদিকে দেখো এবারে মুখে একটু ক্রিম লাগিয়ে নেবো, একটুখানি আমার লাগাতেই লাগে, কোনো কোনো সময় আবার লাগাইও না, প্রত্যেক দিন যে রুটিন মেনে আমি ক্রিমটা লাগাই এরকম কিন্তু করি না, মাঝে মধ্যে আবার কোনো কোনো সময় কিন্তু ক্রিমটা লাগাই। তো মুখে ক্রিমটা লাগিয়ে তারপর ওই যে আমি যে লিকুইড সিঁদুরটা পরি, এবারে লিকুইড সিঁদুরটাও কিন্তু এখন পরে নেবো। গুঁড়ো সিঁদুরটা তো পরতে পারি না, এক তো সিঁদুর দিয়ে দেখবে হাত টাত ভরিয়ে যা অবস্থা করি, আর এক হলো গিয়ে আমার মানে একদম যেন কপাল চুলকানো শুরু হয়ে যায়। তারপর সিঁদুরটা পরে এই যে দেখো বালিশটা নিয়ে নিলাম, এবার একটু শুয়ে পড়বো। আর তো দুপুরে খাওয়া দাওয়া করতে করতে তোমার দাদা দাদাভাই আসলে প্রায় সাড়ে তিনটা চারটেও বাজতে পারে, ঠিক নেই। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো লাইক করতে কিন্তু ভুলবে না, আর কমেন্ট করে কিন্তু বলবে ভিডিওটা কীরকম লাগলো, কারণ তোমাদের কমেন্ট যেন আমার একটা এনার্জি মানে ইয়ে বলতে পারো, কমেন্টটা পেলে যেন আমি ভিডিও করতে একটা এনার্জি পাই। Bye bye.